আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন ছিলেন নবিজী, প্রথম পর্ব। এক, তিনি সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন। দুই, তিনি সবচেয়ে সাহসী মানুষ ছিলেন। তিন, তিনি সবচেয়ে কোমল হৃদয়ের মানুষ ছিলেন। চার, তিনি আল আমিন বা বিশ্বাসী ছিলেন। পাঁচ, তিনি সবার আগে সালাম দিতেন। ছয়, তিনি শিশুদেরকে বিশেষভাবে স্নেহ করতেন। সাত, তিনি প্রতিবেশীদের খোঁজ খবর নিতেন। আট, তিনি প্রাণীদের প্রতিও দয়া দেখাতেন। নয়, তিনি গভীর রাতে আল্লাহর নিকট কাঁদতেন। দশ, তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকতেন। এগারো, তিনি যখন হাসতেন তখন মুচকি হাসতেন। বারো, তিনি কখনো অট্টহাসি হাসতেন না। তেরো, তিনি কোমল ভাষায় কথা বলতেন। চোদ্দ, তিনি যুদ্ধের ময়দানে একজন সৎ সেনাপ্রধান ছিলেন। পনেরো, তিনি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। ষোলো, তিনি যুদ্ধের ময়দানে সেনাপ্রধান এর দায়িত্ব পালন করেছেন। সতেরো, তিনি কোমল হৃদয়ের মানুষকে পছন্দ করতেন। আঠারো, তিনি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করতেন। উনিশ, তিনি সহজ সরল জীবন যাপন করতেন। বিশ, তিনি বেশি বেশি দান করতেন। একুশ, তিনি কখনো মানুষকে কষ্ট দিতেন না। বাইশ, তিনি মানুষকে ক্ষমা করতেন। তেইশ, তিনি মানুষের আমানত পৌঁছে দিতেন। চব্বিশ, তিনি আমানত রক্ষা করতেন। পঁচিশ, তিনি কাফেরদের সাথে সন্ধি স্থাপন করেছেন। ছাব্বিশ, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। সাতাশ, তিনি একজন ন্যায় বিচারক রাষ্ট্রপ্রধান ছিলেন। আঠাশ, তিনি সর্বপ্রথম মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। উনত্রিশ, তিনি অনেক জুলুম নির্যাতন সহ্য করেছেন। তিরিশ, তিনি বেশি বেশি নফল সাওম রাখতেন। একত্রিশ, তিনি কবর থেকে প্রথম উত্থিত হবেন। বত্রিশ, তিনি উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন। তেত্রিশ, তিনি কেয়ামতের ময়দানে প্রথম সাফাত করবেন। চৌত্রিশ, তিনি সালাতের সময় হলে সবার আগে মসজিদে চলে যেতেন। পঁয়ত্রিশ, তিনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। ছয়ত্রিশ, তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেননি।
সাঁইত্রিশ, তিনি ওয়াদা ভঙ্গকারীকে পছন্দ করতেন না। আটত্রিশ, তিনি ওয়াক্ত হওয়ার সাথে সাথেই সালাত আদায় করতেন। উনচল্লিশ, তিনি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতেন। চল্লিশ, তিনি বেশি বেশি নফল সালাত আদায় করতেন। একচল্লিশ, তিনি সবসময় সত্য কথা বলতেন। বিয়াল্লিশ, তিনি সত্যবাদীকে ভালোবাসতেন। তেতাল্লিশ, তিনি কখনো মিথ্যা কথা বলেননি। চৌচল্লিশ, তিনি সবসময় মিথ্যার প্রতিবাদ করতেন। পঁয়তাল্লিশ, তিনি মিথ্যাবাদীকে ঘৃণা করতেন। ছেচল্লিশ, তিনি কখনো কারোর প্রতি জুলুম করেননি। সাতচল্লিশ, তিনি সবসময় জুলুমের প্রতিবাদ করতেন। আটচল্লিশ, তিনি জুলুমকারীকে ঘৃণা করতেন। ঊনপঞ্চাশ, তিনি ক্ষুধার্তের মুখে খাবার তুলে দিতেন। পঞ্চাশ, তিনি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াতেন। একান্ন, তিনি শ্রমিকের মজুরি সাথে সাথে দিয়ে দিতেন। বাহান্ন, তিনি সর্বপ্রথম নারীদের মর্যাদা প্রতিষ্ঠিত করেছিলেন। তিপ্পান্ন, তিনি সর্বপ্রথম কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়ার প্রথা বাতিল করেছেন। চুয়ান্ন, তিনি সবসময় সত্যের পক্ষে ছিলেন। পঞ্চান্ন, তিনি অসুস্থ মানুষকে দেখতে যেতেন। ছাপ্পান্ন, তিনি সবসময় অন্যায়ের বিপক্ষে দাঁড়াতেন। সাতান্ন, তিনি না বলে কখনো অন্যের জিনিস ধরতেন না। আটান্ন, তিনি বড়দেরকে সম্মান করতেন। উনষাট, তিনি সবসময় মিথ্যাকে অপছন্দ করতেন। ষাট, তিনি মেহমান আসিলে খুশি হতেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ।